আসসালামু আলাইকুম guys, welcome back to my channel bot 2.0। তো গাইস আবারও চলে আসলাম আপনাদের মাঝে টেলিগ্রাম এয়ারড্রপের একটি আপডেট ভিডিও নিয়ে। তো গাইস আমি গত ভিডিওতে আপনাদের সিগমা যে ডেক্স এয়ারড্রপটা রয়েছে এর একটি ভিডিও শেয়ার করেছিলাম। আজকেও কিন্তু আমি এই বটটা নিয়ে আপনাদের সাথে কথা বলবো। জাস্ট আপনারা এখনও যারা যারা এই সিগমা ডেক্স এয়ারড্রপটাতে যুক্ত হননি, আমি আপনাদেরকে বলবো অবশ্যই আপনারা এই সিগমা ডেক্স এয়ারড্রপটাতে যুক্ত হবেন। ওকে, আপনারা যারা যারা আমার অডিয়েন্স রয়েছেন, জাস্ট আপনারা আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে জাস্ট লিঙ্ক পেয়ে যাবেন, Direct Join লিঙ্ক, সেখানে প্রেস করে কিন্তু খুব ইজিলিভাবে এই সিগমা ডেক্স এয়ারড্রপটাতে প্রবেশ করতে পারবেন। ওকে, তো আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমার কিন্তু এখানে 3129টা সিগমা টোকেন বা পয়েন্ট কিন্তু রয়েছে, ঠিক আছে। তো আশা করি যেহেতু এটা অ্যাক্টিভ ওয়ালেট কানেক্ট করে আমাদেরকে পয়েন্টগুলো এই কমিউনিটি দিচ্ছে, সুতরাং অবশ্যই কিন্তু এই আপনার সিগমা ডেক্স এয়ারড্রপটি একটু ভালো এবং অবশ্যই কিন্তু এখান থেকে প্রফিট হবে। এবং আপনি যদি টেলিগ্রামের ভিক্টরকে লক্ষ্য করেন, সে কিন্তু নিজেই এই পোস্ট করেছে এই সিগমা ডেক্স এয়ারড্রপ নিয়ে। ওকে, তো আশা করি আমি বলবো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই এখানে যুক্ত হবেন। আমি ভিডিও ডিসক্রিপশন বক্সে লিঙ্কটি দিয়ে দিব, Direct Join লিঙ্ক, অবশ্যই এখানে কাজ করবেন। তো এখানে আপনার প্রধান যে কাজটি সেটি হলো আপনি যখন এই সিগমা ডেক্স এয়ারড্রপটাতে প্রবেশ করবেন, আপনার কানেক্ট ওয়ালেট নামে একটি লেখা শো করবে। জাস্ট আপনাকে অ্যাক্টিভেট ওয়ালেট অর্থাৎ টনকিপার ওয়ালেটটি কানেক্ট করবেন। আপনি এতদিন ধরে যে টনকিপার ওয়ালেটটি ব্যবহার করে আপনি মাইনিং করেছেন সেই ওয়ালেটটি এখানে কানেক্ট করবেন। তার উপরে ভিত্তি করে কিন্তু আপনাকে সিগমা টোকেন বা সিগমা পয়েন্ট দেওয়া হবে। ওকে, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এখানে আপনার মানে সক্রিয় যে টনকিপার ওয়ালেটটি আছে সেটা কানেক্ট করে দিবেন। আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমি কিন্তু আমার ওয়ালেটটি কানেক্ট করেছি। আমি কিন্তু ইনস্ট্যান্ট এখান থেকে 1900-র মতো পয়েন্ট অবলিক টোকেন পেয়েছিলাম। ওকে, যদি আপনি আরও বেশি ব্যবহার করে থাকেন এখান থেকে, তবুও কিন্তু আপনি এখান থেকে ভালো একটা টোকেন পাবেন। তো শুধুমাত্র যে ওয়ালেট, আমরা যারা নতুন ইউজার রয়েছে, আমরা টনকিপার ব্যবহার করি নাই, তাদের জন্য মূলত এই এয়ারড্রপটি। জাস্ট আপনি দেখতে পাচ্ছেন যে এখানে টাস্ক নামে একটি অপশন আছে, জাস্ট এখান থেকে টাস্কে প্রেস করবেন আপনারা। টাস্কে প্রেস করার পরে আপনি এখান থেকে যাবতীয় টাস্কগুলো সলভ করে নেবেন। আপনি দেখতে পাচ্ছেন অলরেডি আমি সকল টাস্কগুলো এখান থেকে সলভ করেছি। আপনার একটা ফ্রেন্ডকে রেফার করতে হবে, তারপর আপনার টেলিগ্রাম নামের সাথে সিগমার যে লোগোটা আছে টেক্সটের সাথে এটা অ্যাড করতে হবে, তারপর তাদের কমিউনিটিকে ফলো করতে হবে, টুইটার ফলো করতে হবে, তাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে এবং একটি ফোল্ডার আপনাকে টেলিগ্রাম অ্যাপে অ্যাড করতে হবে। ওকে, এই কাজগুলো করলে আপনি দেখতে পারেন এখান থেকে হিউজ পরিমাণ 200 200 করে কিন্তু সিগমা টোকেন আর্ন করতে পারবেন। ওকে, তো আশা করি আমি বলবো আপনারা যারা যারা ভিডিওটা দেখছেন অবশ্যই এই সিগমা ডেক্স এয়ারড্রপটাতে অবশ্যই যুক্ত হবেন, কারণ এখান থেকে ভালো একটা প্রফিট আশা করা সম্ভব। ওকে, তো গাইস আজকের ভিডিওটা এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে আপনাদের সাথে এই সিগমা ডেক্স এয়ারড্রপেরই একটা আপডেট ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।